বিজেপি জিন্দাবাদ। জয় শ্রীরাম। জয় জয়।
লোকসভা ভোটের আগে DAKSHIN DINAJPUR জেলায় রাজবংশী ও তপশিলি সম্প্রদায়ের মানুষদের নিয়ে বিশেষ নির্বাচনী বৈঠক করল বিজেপি রাজ্য সভাপতি তথা বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। শুক্রবার দুপুরে গঙ্গারামপুর রবীন্দ্র ভবনে এই বিশেষ বৈঠকের আয়োজন করা হয়। এই বৈঠক থেকে উত্তরবঙ্গে এইমস হাসপাতাল স্থাপনের দাবি তোলেন বিজেপি বিধায়ক সত্যেন রায়। সেই সঙ্গে তপশিলি এবং রাজবংশীদের উন্নয়নের জন্য অন্যান্য দাবি তুলে ধরেন। এদিনের সভায় বক্তব্য রাখতে গিয়ে সুকান্তবাবু রাজবংশী সম্প্রদায়ের উন্নয়নের প্রতিশ্রুতি দেন। পরবর্তীতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সুকান্ত মজুমদার জানান, আগামী দিনে উত্তরবঙ্গে এইমস হাসপাতাল স্থাপনের জন্য তিনি প্রয়াসী হবেন।
দিনে উত্তরবঙ্গে এইমস হোক, আমরা এটা চাই এবং আমাদের মনেও এই বাসনাটা আছে যে সবথেকে পিছিয়ে পড়া উত্তরবঙ্গের জেলা হচ্ছে DAKSHIN DINAJPUR। তো দক্ষিণ দিনাজপুরে এইমস হলে পরে আমাদের অত্যন্ত উপকার হবে। এই এলাকার মানুষ যে চিকিৎসার অভাবে মারা যায় এটা প্রমাণিত। সে না আমরাও প্রধানমন্ত্রীর কাছে লিখিতভাবে দাবি জানিয়েছি অলরেডি, আমি প্রয়োজনে আবার জানাবো, আবার লোকসভায় গিয়ে আমরা চিৎকার করে বারবার এই দাবি জানাবো যাতে এইমসের মতো মেডিকেল ইনস্টিটিউট বা হসপিটাল এই জেলাতে ঘোষণা করা হয়।
এদিনের সভা থেকে সিএএ ও এনআরসি নিয়েও সরব হন সুকান্তবাবু। এ নিয়ে ব্যাখ্যা করতে গিয়ে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে অপপ্রচার করবার অভিযোগ তোলেন।
এখন মুখ্যমন্ত্রী গোটা উত্তরবঙ্গে ঘুরে ঘুরে ভয় দেখাচ্ছে, মোদি সিএ চালু করেছে, তোর আধার কার্ড বন্ধ হয়ে যাবে, তোর লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে, তোর কন্যাশ্রী বন্ধ হয়ে যাবে। আমি এই মঞ্চ থেকে আপনাদেরকে আশ্বস্ত করছি, এটা আমার গ্যারান্টি না, এটা নরেন্দ্র মোদীর গ্যারান্টি। কারো কিচ্ছু বন্ধ হবে না, বন্ধ হয়ে গেলে দায়িত্ব সুকান্ত মজুমদারের, দায়িত্ব নরেন্দ্র মোদীর। আমরা ঠিক করবো, কেউ বন্ধ করতে পারবে না। উল্টে বিজেপি ক্ষমতায় এলে 2 থেকে 3 হাজার টাকা আমরা লক্ষ্মীর ভান্ডার দেওয়ার ব্যবস্থা করবো। এটা বিজেপির ঘোষিত প্রতিশ্রুতি। আমরা লক্ষ্মীর ভান্ডার।
এর পাশাপাশি এদিন DAKSHIN DINAJPUR জেলায় মেডিকেল কলেজ স্থাপন না হওয়ার পেছনে মুখ্যমন্ত্রী এবং বিপ্লব মিত্রের বিরুদ্ধে তোপ দাগেন সুকান্ত।
আমাদের জেলায় আসুন, আমাদের এখানে যিনি প্রার্থী হয়েছেন তিনি গতকাল নাকি সাংবাদিকরা আমাকে প্রশ্ন করেছেন, জিজ্ঞেস করেছেন বিপ্লব মিত্র নাকি বলেছে এখানে জিতলে পরে নাকি মেডিকেল কলেজ বানাবে। তা আপনি তো মন্ত্রী হয়েছেন 2 বছর ধরে, মেডিকেল কলেজটা হলো না কেন? ডিমটা পারলো না কেন? আরে ছেড়ে দিন মেডিকেল কলেজ। 8 বছর আগে এখানে একটা বিশ্ববিদ্যালয় ঘোষণা হয়েছে, নাম জানেন আপনারা? জানেন নিশ্চয়ই, DAKSHIN DINAJPUR বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটি কোথায় আছে জানেন?
কোনো নিজের বিল্ডিং নেই, ঘর নেই, একটা জায়গা ঘেরা আছে, ফাঁকা মাঠ, বলছে ওটা হচ্ছে বিশ্ববিদ্যালয়। লোকের বাড়িতে ভাড়া নিয়ে বিশ্ববিদ্যালয় চলছে। কত বছর আগে প্রতিষ্ঠা হয়েছে, ঘোষণা হয়েছে 8 বছর আগে। আমি সাংবাদিকদেরকে বললাম যে 8 বছর ধরে যে একটা পায়খানা বাথরুম বানাতে পারলো না ইউনিভার্সিটি, সে মেডিকেল কলেজ বানাবে, তার এত বড় দম আছে? ইউনিভার্সিটিতে একটা পায়খানা বাথরুম তৈরি করতে পারবে।
এদিনের সভায় জেলার বিভিন্ন প্রান্তের 100 জন তপশিলি ও রাজবংশী সম্প্রদায়ের তরুণেরা বিজেপিতে যোগদান করেন। এই বিষয়ে সুকান্ত মজুমদার বলেন,
দেখুন, প্রায় 100-র উপরে যুব ছেলে যাদের বয়স 20 থেকে 30-এর মধ্যে, তারা আমাদের এখানকার বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়, এখানকার টাউন মণ্ডলের সভাপতি বৃন্দাবন ঘোষ এবং যুব মোর্চার সভাপতি কুশল এবং আমাদের সম্মানীয় জেলা সভাপতির উপস্থিতিতে তারা ভারতীয় জনতা পার্টির পতাকা হাতে নিলেন এবং তারা আগামী দিনে ভারতীয় জনতা পার্টির সাথে লড়াই করবেন, ভারতীয় জনতা পার্টির হয়ে লড়াই করবেন, তৃণমূল কংগ্রেসের অত্যাচারের বিরুদ্ধে লড়াই করবেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এরা জয়েন করার আগে থেকেই এদের বিরুদ্ধে নানা রকমের হুমকি ধমকি, ছেলেদেরকে মাঠে খেলতে না দেয়া, এই নানা ধরনের অত্যাচার তৃণমূল কংগ্রেস শুরু করে দিয়েছে। কিন্তু এই অত্যাচার বেশি দিন চলবে না, মনে রাখবেন, প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে।
এদিনের সভা প্রসঙ্গে বিজেপি বিধায়ক সত্যেন্দ্রনাথ রায় জানান,
প্রথম দাবি ছিল আমাদের এইমস নিয়ে বর্তমান শাসক দল কল্যাণীতে নিয়ে গেছে, এর তীব্র প্রতিবাদ আমরা করেছি, আজও করলাম। পরবর্তী সরকার নরেন্দ্র মোদীজির হবেই, এটা একদম অবধারিত। কাজে আমাদের এমপি সাহেব আবার নির্বাচিত হবেন এবং নির্বাচিত হওয়ার পরে এইমস যাতে উত্তর বাংলায় হয় এবং আমরা জেলাবাসী হিসেবে চাইব এইমস যাতে দক্ষিণ দিনাজপুরে হয়, আমরা এটা চাই, এক নম্বর। দুই নম্বর, এই জেলার এবং উত্তর বাংলার যারা পিছিয়ে পড়া মানুষ, যাদের পয়সা নেই, রাজবংশী, নমশূদ্র, মতুয়া, মৎস্যজীবী, আরও আদিবাসী, তাদের রাজবংশী ভাষা এবং নিজেদের ভাষা, কৃষ্টি সংস্কৃতির সঙ্গে ইংরেজি শিখতে হবে। ইংরেজি মিডিয়াম স্কুল চাই, রেসিডেন্সিয়াল স্কুল চাই এবং সেখান থেকে পাশ করে তাদের 100 পয়েন্ট রোস্টার মেনে যে চাকরি আজ পর্যন্ত হয় নাই 76 বছরে, সেই চাকরিতে সংবিধানসম্মতভাবে নিয়োগ করতে হবে, তার ব্যবস্থা আমরা দাবি জানিয়েছি আমাদের এমপি সাহেবের কাছে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, News Today.